আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে। আজ একটা প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। এই প্রোডাক্টটা হচ্ছে Elimate Plus lotion, Incepta company. এটা প্রাইস হচ্ছে 200 টাকা। এটা নর্মালি চুলকানি, অ্যালার্জি, খাওয়াদানি এগুলোর জন্য ইউজ হয়। অনেক বড় বড় ডাক্তাররা দিয়ে থাকে। এটা নর্মালি দেখা যাচ্ছে চুলকানির জন্য পুরো পরিবার একসাথে এটা ইউজ করলে হয়, ভালো হয়। যাতে চুলকানি ছোঁয়াচে রোগ, একজনের ছোঁয়া একজনের হতে পারে। এটা ইউজ করার নিয়ম হচ্ছে গলার নিচ থেকে পা পর্যন্ত মাখতে হবে, মাথায় কিংবা মুখে দেওয়া যাবে না। মাখার 8 থেকে 12 ঘন্টা পর গোসল করতে হবে। সেক্ষেত্রে দেখা যায় রাত্রেবেলা নিয়ে শুয়ে থাকলো, সকালে উঠে কাপড় চোপড়, বিছানা চাদর যা ধরবে সব কিছু একবার ধুয়ে ফেললে এই ব্যাকটেরিয়াটা ধ্বংস হয়ে যাবে। এটা আপনার নিকটস্থ দোকান থেকে পাবেন। Elimate Plus lotion চুলকানি অ্যালার্জির জন্য ইউজ হয়ে থাকে। এটা ইউজ করলে পারে শরীরে যে ব্যাকটেরিয়া থাকে সেই ব্যাকটেরিয়াটা ধ্বংস হয়ে যায়, প্লাস চুলকানি সারাতে অনেক সাহায্য করে।